আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা পূর্বের ক্লাসে প্রেজেন্ট টেন্স নিয়ে আলোচনা করেছিলাম। আজকের স্লাইডে থাকবে আমাদের শুধু Past Tense। Past Tense ওই পূর্বের মতোই চার প্রকার: past indefinite, past continuous, past perfect, past perfect continuous. তো এখন এই স্লাইডে আমরা দেখি পাস্ট ইনডিফিনিট আর কন্টিনিউয়াস। পাস্ট মানে তো অতীত, এটা আমরা জানি। পাস্ট ইনডিফিনিট জিনিসটা কি? যে টেন্স দ্বারা অতীতে কোনো কাজ, যে আমি আবার বলছি, যে টেন্স দ্বারা অতীতে কোনো কাজ হয়েছিল কিন্তু বর্তমানে তার ফল বিদ্যমান নেই বা বাকি নেই, বর্তমানে তার ফল নেই বললেই চলে, তাকেই পাস্ট ইনডিফিনিট টেন্স বলে। আচ্ছা, তো গঠন হচ্ছে একদম ইজি। সাবজেক্ট, ভার্বের B1, আমি বলেছিলাম ভার্বের তিনটা ফর্ম থাকে, সেটা হচ্ছে B1, B2, B3। তো এখানে হবে ভার্বের B2, ভার্বের B2 আর হচ্ছে অবজেক্ট। আচ্ছা, তো এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা আমরা ক্লিয়ার করি। She cooked rice for dinner. তো এখানে কি করছি আমরা, ফার্স্টে হচ্ছে শি হচ্ছে একটা সাবজেক্ট, she subject. তারপরে এটা হচ্ছে আমাদের মেইন ভার্ব। মেইন ভার্বটা কোন ফর্মে আছে? B2 ফর্মে আছে। আমরা জানি এটা কুকের সাথে যদি ইডি যোগ করি তাহলে সেটা কি B2। She cooked rice for dinner. তো এটা কি হলো, ফার্স্টে সাবজেক্ট, তারপর হচ্ছে B2, বাকি অংশ হচ্ছে অবজেক্ট। তারপর they played football in the field, same বিষয়, দে হচ্ছে সাবজেক্ট, প্লেড হচ্ছে B2 ভার্বের, আর এটা হচ্ছে বাকি অংশ অবজেক্ট। আচ্ছা, এখন আমরা দেখি পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তো আমরা কন্টিনিউয়াস মানে আলোচনা করেছিলাম, কন্টিনিউয়াস মানে হচ্ছে আইএনজি, যে টেন্স দ্বারা অতীতে কোনো কাজ কিছু সময় ধরে চলছিল বোঝায়, সেটাই হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। গঠনটা দিকে খেয়াল করি, সাবজেক্ট, ওয়াজ, ওয়ার, এগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব। কার অক্সিলারি ভার্ব? পাস্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব, মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তো গঠনটা কিভাবে হবে? প্রথমে সাবজেক্ট, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে হচ্ছে মেইন ভার্ব, তারপরে মেইন ভার্বের সাথে কি হবে আইএনজি, বাকি অংশ অবজেক্ট। তো আমরা এক্সাম্পল খেয়াল করি। এখানে যেহেতু দুইটা আমাদের অক্সিলারি ভার্ব আছে, কখন ওয়াজ কখন ওয়ার, আমরা সবাই জানি ওয়াজ হচ্ছে সিঙ্গুলার ভার্ব, ওয়ার হচ্ছে প্লুরাল ভার্ব। তো শি হচ্ছে একজন সিঙ্গুলার, সিঙ্গুলার সাথে অবশ্যই কি ভার্ব হবে? Singular verb. She was cooking, যেহেতু মেইন ভার্ব হচ্ছে কুক, কুকের সাথে আইএনজি যোগ করলে হয় কুকিং ডিনার। তারপর একটা হচ্ছে দে, দে হচ্ছে কি তারা, এখানে কি বোঝায়? দে হচ্ছে প্লুরাল। তাহলে যদি সাবজেক্ট যদি হয় প্লুরাল, তো ভার্ব হবে কি plural. They were playing football in the field. এখানে দে হচ্ছে সাবজেক্ট, ওয়ার হচ্ছে অক্সিলারি ভার্ব, যেটা প্লুরাল ভার্ব বলে, আর এটা হচ্ছে প্লে মেইন ভার্বের সাথে আইএনজি, আর ফুটবল বাকি অংশ হচ্ছে অবজেক্ট। ওকে, তো এখন আমরা দেখব পাস্ট পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো আমরা স্টুডেন্টরা সবাই এই দুইটা টেন্সকে খুবই কমপ্লেক্স, কমপ্লিকেটেড মনে করি। এটার কারণ হচ্ছে যে কখন কোন টেন্সটা আমরা ব্যবহার করব বা এটার প্রসেসিংটা কি। আচ্ছা, তো আমরা এভাবে দেখি, একটু খেয়াল করি যে স্লাইডে কি বলা আছে, অতীতে যদি দুটো ঘটনা ঘটে, হ্যাঁ কয়টা ঘটনা? দুইটা। দুইটা ঘটনা যদি ঘটে তাহলে যেই ঘটনা আগে ঘটেছে তাকে আমরা পাস্ট পারফেক্ট টেন্স হিসেবে গণনা করব, আর যেটা পরে ঘটবে সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। তো আমরা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা একটু ক্লিয়ার করি। যেমন হচ্ছে I had completed my homework before mom came. এখানে দুইটা ঘটনা ঘটেছে। কি হয়েছে? ফার্স্টের হচ্ছে যে I had completed my homework before mom came, দুইটা কাজ, একজন হোমওয়ার্ক করেছে, আরেকজন বাসায় আসছে। আচ্ছা, তো এখানে কোন কাজটা আগে ঘটেছে? মা আসার আগে আমি আমার হোমওয়ার্ক করেছি, তাহলে এইখানে কোন কাজটা আগে ঘটেছে? কাজটা ঘটেছে হচ্ছে I had completed my homework, আমি আমার হোমওয়ার্ক করেছি বিফোর মম কেম, মা আসার পূর্বে। তো যেই ঘটনাটা, দুইটি ঘটনা ঘটেছে, যেই ঘটনাটা আমার আগে ঘটবে সেটাকে আমরা ব্যবহার করব পাস্ট পারফেক্ট টেন্স, আর যে ঘটনা ঘটবে হচ্ছে পরে সেটা আমাদের হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। তো দেখো এখানে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে কি বলা আছে, অতীতে দুটি ঘটনা, একটি ঘটনা হচ্ছিল বোঝায় এবং তারপর আরেকটি ঘটনা হয়েছিল বোঝায়, তাহলে সেক্ষেত্রে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার হবে। তাহলে আমরা এক্সাম্পলের মধ্যে দেখি যে I had been walking for 3 hours, আমি 3 ঘন্টা যাবৎ হাঁটছিলাম, আমি 3 ঘন্টা যাবৎ হাঁটছিলাম before I broke my leg, তারপর আমার পাটি ভেঙে গেল। তো এই ক্ষেত্রে কোনটা হচ্ছিল আর কোনটি হয়েছে? তো এই ক্ষেত্রে আমরা বুঝতে পারি যে I had been walking for 3 hours, এটা আমার হচ্ছিল before I broke my leg, তারপর আমার পাটি ভেঙে গেল, যেটা হয়েছিল বোঝায়, এটা হচ্ছিল আর এটা হয়েছিল। তাহলে এই ক্ষেত্রে যেই ঘটনাটা হচ্ছিল বোঝাবে সেটা হচ্ছে আমার পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আর যেটা হয়েছিল বোঝাবে সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমরা স্ট্রাকচারে খেয়াল করি, স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাড বিন মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তাহলে আমার এখানে এটা কি সাবজেক্ট, সাবজেক্টের পাশে এটা হচ্ছে আমার কি auxiliary verb, had been, had been, তো মূল ভার্বের সাথে আইএনজি, এখানে মূল ভার্বকে ওয়াক, ওয়াকের সাথে কি হবে আইএনজি, ফর 3 আওয়ার্স হচ্ছে অবজেক্ট, that's it.
ওকে, আমরা দেখব এখন ফিউচার টেন্স। তো ফার্স্টে ফিউচার ইনডিফিনিট টেন্স, যে টেন্স দ্বারা কোনো কাজ ভবিষ্যতে সংঘটিত হবে এমন যদি কোনো কিছু বোঝায় তাহলে সেটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্সকে নির্দেশ করে। আচ্ছা, তো গঠন খেয়াল করি, গঠনে ফার্স্টে থাকবে হচ্ছে সাবজেক্ট, একদম ইজি, তারপরে হচ্ছে অক্সিলারি ভার্ব শেল will, তারপরে হচ্ছে মূল ভার্বের B1 form. এইটা একটু মনে রাখার ট্রাই করব, মূল যে ভার্বটা থাকবে সেটা হচ্ছে B1 ফর্মে থাকবে, বাকি অংশ অবজেক্ট। আচ্ছা, তারপর এক্সাম্পলে খেয়াল করি, I shall do the work. ফার্স্টে আমাদের কি ছিল? সাবজেক্ট, তারপরে কি শেল অথবা will, auxiliary verb, মূল ভার্বের B1 form, বাকি অংশ অবজেক্ট। তাহলে কি দাঁড়ালো? I shall do the work. Same, they will do the work. তারপর আমরা খেয়াল করি ফিউচার কন্টিনিউয়াস টেন্সে। ফিউচার কন্টিনিউয়াস টেন্সে যদি দেখতে যাই, ভবিষ্যৎকালে কোনো কাজ সংঘটিত হয়ে কিছু সময় ধরে চলতে থাকবে বোঝালে সেটা নির্দেশ করে হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্সকে। গঠন খেয়াল করলে বোঝা যাবে ফার্স্টে সাবজেক্ট, তারপরে হচ্ছে শেল বি will be, তারপর হচ্ছে মূল ভার্বের সাথে আইএনজি, মূল যে ভার্বটা থাকবে আমাদের সেই ভার্বের সাথে আইএনজি যোগ করে দিব, তারপরে হচ্ছে বাকি অংশ অবজেক্ট। এক্সাম্পল খেয়াল করি, I will be playing basketball. I হচ্ছে আমার সাবজেক্ট, তারপর কি ছিল অক্সিলারি ভার্ব শেল বি অথবা will be, তারপর হচ্ছে মেইন ভার্ব, মেইন ভার্বের সাথে আইএনজি, প্লে হচ্ছে মেইন ভার্ব, তার সাথে আমি আইএনজি যোগ করছি, হয়ে গেছে প্লেয়িং। তো I will be playing basketball. তো এখানে you will be playing basketball, we will be playing basketball, same জিনিস আসবে। তো আমাদের কি ছিল আজকে ফিউচার ইনডিফিনিট আর কন্টিনিউয়াস, পরবর্তীতে আমরা দেখব হচ্ছে ফিউচার পারফেক্ট এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো এখন আমরা দেখব ফিউচার পারফেক্ট টেন্স। এখানে দুইটা জিনিস একটু লক্ষ্য করি, খুবই ইম্পর্টেন্ট। আমাদের ফিউচার পারফেক্ট টেন্সের নিয়ম অনুসারে সময়ের ব্যাপ্তি বোঝালে হয় উইদিন, সময়ের কোনো একটা পয়েন্ট বোঝালে বাই। সময়ের ব্যাপ্তি বলতে বোঝায় হচ্ছে ডিউরেশন, যেমন হচ্ছে 3 hour, 4 hour, 5 hour, এগুলো হচ্ছে সময়ের ব্যাপ্তি বা ডিউরেশন। অথবা যদি কোনো একটা সময়কে পয়েন্ট আকারে বোঝায়, যেমন হচ্ছে 6 PM, 7 PM, Monday, Friday, Saturday, এগুলো হচ্ছে সময়ের কে পয়েন্ট করে বোঝাচ্ছে। তো দুইটা জিনিস একটু ভালো করে দেখব, কোনো কিছুতে যদি সময়ের ব্যাপ্তি বোঝায় তাহলে হবে উইদিন, আর যদি বোঝায় সময়কে পয়েন্ট করে তাহলে হবে বাই। তাহলে আমরা এক্সাম্পল একটু খেয়াল করি, আমরা প্রেজেন্ট ফিউচার পারফেক্টে কিভাবে খেয়াল করব। আচ্ছা, I will have completed my homework within 3 hours. আমি 3 ঘন্টার মধ্যে আমার হোমওয়ার্কটি শেষ করব। এখানে কিন্তু একটা সময় নির্দিষ্ট করে বলা আছে, ঠিক আছে? এখানে সময় যখন নির্দিষ্ট করে বলা থাকবে বা সময়ের ব্যাপ্তি বোঝাবে তখন হবে উইদিন, তখন হবে উইথ ইন। আর যখন একটা সময়কে পয়েন্ট আকারে বোঝাবে, যেমন হচ্ছে I will have completed my homework by 6 PM, আমি 6টার মধ্যে আমার হোমওয়ার্কটি শেষ করব। 6টার মধ্যে বলছে কি একটা সময়কে পয়েন্ট করে বোঝাচ্ছে। কি বুঝতে পারলাম? এখানে বলছে যে I will have to completed my homework within 3 hours, আমি 3 ঘন্টার মধ্যে আমার হোমওয়ার্কটি শেষ করব। এখানে সময়ের ব্যাপ্তি বা ডিউরেশন বোঝাচ্ছে। আবার যদি সময়কে পয়েন্ট আকারে বোঝায়, যেমন হচ্ছে I will have completed my homework by 6 PM, by 8 PM, by 9 PM, by Monday, by Friday, এগুলো হচ্ছে সময়কে পয়েন্ট করে বোঝানো। যখন কোনো কিছু সময়কে পয়েন্ট করে বোঝাবে তাহলে হবে বাই, আর যদি সময়ের ব্যাপ্তি বা ডিউরেশন করে বোঝায় সেখানে হবে উইদিন। তো আমাদের ফিউচার পারফেক্ট টেন্সের একটা মানে অ্যাজ ইউজুয়াল যে গঠনটা থাকে সেই গঠনটা আমরা খেয়াল করি। শুরুতে হবে সাবজেক্ট, তারপরে শেল have অথবা will have, তারপরে মেইন যে ভার্বটা থাকবে ওটা হচ্ছে V3 ফর্মে থাকবে, বাকি অংশ অবজেক্ট। তো অ্যাজ ইউজুয়াল তাকাইলে দেখতে পারি ফার্স্টে হচ্ছে আমাদের সাবজেক্ট, সাবজেক্টের পরে হচ্ছে will have auxiliary verb, তারপরে হচ্ছে কমপ্লিটেড, কমপ্লিট হচ্ছে কি মেইন ভার্ব, মেইন ভার্বের সাথে কি হয়েছে ইডি যোগ, ইডি যোগ মানে হচ্ছে কি V3 ফর্মে আছে, বাকি অংশ my homework হচ্ছে অবজেক্ট। That's it. আচ্ছা, এখন আমরা দেখব টেন্সের সর্বশেষ পার্ট ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এটা আমরা একটু লক্ষ্য করি, ভবিষ্যতে কোনো একটা সময় একটি কন্টিনিউয়াস কাজ করে থাকবেন বোঝাতে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ব্যবহার হয়। কথাটা কি বলছে? ভবিষ্যতের কোনো একটা সময় এবং একটি কন্টিনিউয়াস কাজ করে থাকবেন বোঝাতে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এজ ইউজুয়াল আমরা একটু স্ট্রাকচারে খেয়াল করি। স্ট্রাকচারটা যদি দেখি, subject plus shall have been, will have been, মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এখন আমাদের যে এই যে সংজ্ঞাটা ছিল, ভবিষ্যতের কোনো একটা সময় একটি কন্টিনিউয়াস কাজ করে থাকবেন বোঝাতে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ব্যবহার হয়। তো আমরা এক্সাম্পলে খেয়াল করি। This March I will have been working here for 3 years. এই মার্চে আমি এই প্রতিষ্ঠানে 3 বছর যাবৎ কাজ করে থাকব। তো এই যে কথাটা বললো যে ভবিষ্যতের একটা সময় বোঝাচ্ছে, তারপরে একটি কন্টিনিউয়াস কাজ। কন্টিনিউয়াস কাজ কি? এই প্রতিষ্ঠানে 3 বছর যাবৎ কাজ করে থাকবো, সেটা কিন্তু ভবিষ্যতে বোঝাইছে, যার কারণে যে ভবিষ্যতের কোনো একটি সময় একটি কন্টিনিউয়াস কাজ করে থাকবেন বোঝাতে আমাদের ব্যবহৃত হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো আজকে ছিল এই পর্যন্তই। আশা করি টেন্স নিয়ে কারো কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আমরা নেক্সট পরে কোনো একটা নতুন গ্রামাটিক্যাল পার্ট নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। তো এখন আমরা দেখব ফিউচার পারফেক্ট টেন্স। এখানে দুইটা জিনিস একটু লক্ষ্য করি, খুবই ইম্পর্টেন্ট। আমাদের ফিউচার পারফেক্ট টেন্সের নিয়ম অনুসারে সময়ের ব্যাপ্তি বোঝালে হয় উইদিন, সময়ের কোনো একটা পয়েন্ট বোঝালে বাই। সময়ের ব্যাপ্তি বলতে বোঝায় হচ্ছে ডিউরেশন, যেমন হচ্ছে 3 hour, 4 hour, 5 hour, এগুলো হচ্ছে সময়ের ব্যাপ্তি বা ডিউরেশন। অথবা যদি কোনো একটা সময়কে পয়েন্ট আকারে বোঝায়, যেমন হচ্ছে 6 PM, 7 PM, Monday, Friday, Saturday, এগুলো হচ্ছে সময়ের কে পয়েন্ট করে বোঝাচ্ছে। তো দুইটা জিনিস একটু ভালো করে দেখব। কোনো কিছুতে যদি সময়ের ব্যাপ্তি বোঝায় তাহলে হবে উইদিন, আর যদি বোঝায় সময়কে পয়েন্ট করে তাহলে হবে বাই। তাহলে আমরা এক্সাম্পল একটু খেয়াল করি, আমরা প্রেজেন্ট ফিউচার পারফেক্টে কিভাবে খেয়াল করব। আচ্ছা, I will have completed my homework within 3 hours. আমি 3 ঘন্টার মধ্যে আমার হোমওয়ার্কটি শেষ করব। এখানে কিন্তু একটা সময় নির্দিষ্ট করে বলা আছে, ঠিক আছে? এখানে সময় যখন নির্দিষ্ট করে বলা থাকবে বা সময়ের ব্যাপ্তি বোঝাবে তখন হবে উইদিন, তখন হবে উইথ ইন। আর যখন একটা সময়কে পয়েন্ট আকারে বোঝাবে, যেমন হচ্ছে I will have completed my homework by 6 PM, আমি 6টার মধ্যে আমার হোমওয়ার্কটি শেষ করব। 6টার মধ্যে বলছে কি একটা সময়কে পয়েন্ট করে বোঝাচ্ছে। কি বুঝতে পারলাম? এখানে বলছে যে I will have to completed my homework within 3 hours, আমি 3 ঘন্টার মধ্যে আমার হোমওয়ার্কটি শেষ করব। এখানে সময়ের ব্যাপ্তি বা ডিউরেশন বোঝাচ্ছে। আবার যদি সময়কে পয়েন্ট আকারে বোঝায়, যেমন হচ্ছে I will have completed my homework by 6 PM, by 8 PM, by 9 PM, by Monday, by Friday, এগুলো হচ্ছে সময়কে পয়েন্ট করে বোঝানো। যখন কোনো কিছু সময়কে পয়েন্ট করে বোঝাবে তাহলে হবে বাই, আর যদি সময়ের ব্যাপ্তি বা ডিউরেশন করে বোঝায় সেখানে হবে উইদিন। তো আমাদের ফিউচার পারফেক্ট টেন্সের একটা মানে অ্যাজ ইউজুয়াল যে গঠনটা থাকে সেই গঠনটা আমরা খেয়াল করি। শুরুতে হবে সাবজেক্ট, তারপরে শেল have অথবা will have, তারপরে মেইন যে ভার্বটা থাকবে ওটা হচ্ছে B3 ফর্মে থাকবে, বাকি অংশ অবজেক্ট। তো অ্যাজ ইউজুয়াল তাকাইলে দেখতে পারি ফার্স্টে হচ্ছে আমাদের সাবজেক্ট, সাবজেক্টের পরে হচ্ছে will have auxiliary verb, তারপরে হচ্ছে কমপ্লিটেড, কমপ্লিট হচ্ছে কি মেইন ভার্ব, মেইন ভার্বের সাথে কি হয়েছে ইডি যোগ, ইডি যোগ মানে হচ্ছে কি B3 ফর্মে আছে, বাকি অংশ my homework হচ্ছে অবজেক্ট। That's it. আচ্ছা, এখন আমরা দেখব টেন্সের সর্বশেষ পার্ট ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এটা আমরা একটু লক্ষ্য করি, ভবিষ্যতে কোনো একটা সময় একটি কন্টিনিউয়াস কাজ করে থাকবেন বোঝাতে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ব্যবহার হয়। কথাটা কি বলছে? ভবিষ্যতের কোনো একটা সময় এবং একটি কন্টিনিউয়াস কাজ করে থাকবেন বোঝাতে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। অ্যাজ ইউজুয়াল আমরা একটু স্ট্রাকচারে খেয়াল করি। স্ট্রাকচারটা যদি দেখি, subject plus shall have been, will have been, মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এখন আমাদের যে এই যে সংজ্ঞাটা ছিল, ভবিষ্যতের কোনো একটা সময় একটি কন্টিনিউয়াস কাজ করে থাকবেন বোঝাতে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ব্যবহার হয়। তো আমরা এক্সাম্পলে খেয়াল করি, This March I will have been working here for 3 years. এই মার্চে আমি এই প্রতিষ্ঠানে 3 বছর যাবৎ কাজ করে থাকব। তো এই যে কথাটা বললো যে ভবিষ্যতের একটা সময় বোঝাচ্ছে, তারপরে একটি কন্টিনিউয়াস কাজ, কন্টিনিউয়াস কাজ কি, এই প্রতিষ্ঠানে 3 বছর যাবৎ কাজ করে থাকবো, সেটা কিন্তু ভবিষ্যতে বোঝাইছে, যার কারণে যে ভবিষ্যতের কোনো একটি সময় একটি কন্টিনিউয়াস কাজ করে থাকবেন বোঝাতে আমাদের ব্যবহৃত হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো আজকে ছিল এই পর্যন্তই। আশা করি টেন্স নিয়ে কারো কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আমরা নেক্সট পরে কোনো একটা নতুন গ্রামাটিক্যাল পার্ট নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।